সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। পাঁচবিবি জয়পুরহাট কৃষি চ্যানেলের পক্ষ থেকে আপনাকে জানাই শুভেচ্ছা এবং অভিনন্দন। দর্শক, চলে আজকে আমরা জয়পুরহাট জেলার জয়পুরহাট নতুন হাট, একেবারে উত্তরবঙ্গের মধ্যে বৃহত্তম গবাদি পশু, একেবারে হিউজ পরিমাণে সাদা হরিয়ানি বলদ আমাদের এই হাটে আমদানি আছে। দর্শক, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন কত সুন্দর একেবারে শিংগুলো দেখেন, ওদের স্টেট খাড়া আছে, পাগুলো সব দিক দিয়ে মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন আপনারা দেখলে বুঝতে পারবেন হিউজ পরিমাণে সাদা হরিয়ানি বলদগুলো আমাদের। আপনাদেরকে আমি একটা একটা করে যদি দেখাই, দেখেন আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। দেখেন পাগুলো দেখেন, এই সাইড থেকে দেখেন বলদ গরু মার্শাল্লাহ অনেক সুন্দর। দেখেন শিংগুলো দেখেন কতটা স্টার একবারে শিং আছে। এই পাশে দুইটা আছে, এই দুটো মার্শাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন এই দুটো শিংগুলো দেখেন, মাথা বলদ গরু দেখেন, মাথা মাথা ভালো হলে ইনশাল্লাহ 25 কুরবানি উপলক্ষে 100% হবে। দেখেন গরুগুলো দেখেন একেবারে 6 দাঁত 8 দাঁত করে হবে ইনশাল্লাহ গরুগুলো। দেখেন একেবারে খামার উপযোগী গরু, আপনারা দেখছেন ইনশাল্লাহ দেখলে বুঝতে পারবেন। এই পাশেও আছে, সবগুলি আপনাদেরকে আমি একটা একটা করে দেখাবো, আপনারা দেখেন। দর্শক, আমাদের হাট আজকে চলে আসছি জয়পুরহাট জেলা পাঁচবিবি থানা পৌর গরু মহিষের হাট। আমাদের হাটটি শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত। হাট শুরু হয় সকাল 8টা থেকে বৈকাল 4টা পর্যন্ত, একেবারে রোজ মঙ্গলবার, সপ্তাহে একদিন হাট। দর্শক, রোজ মঙ্গলবার আমাদের এখানে সপ্তাহে একদিন হাট, রোজ মঙ্গলবার। দেখেন একের হরিয়ানি বলদ করে হিউজ পরিমাণ আমদানি আছে, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন। এ পাশ থেকে এ পাশে একবারে সব খালি সাদা সাদা একবারে হরিয়ানি বলদ। দেখেন সাদা সাদা হরিয়ানি বলদ, আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারছেন। দেখেন গরুর লাভিও দেখেন মাশাল্লাহ অনেক সুন্দর লাভি আছে, শিং আছে একবারে। এ পাশে আছে দুইটা, এই দুইটা মাশাল্লাহ অনেক সুন্দর। এ পাশে আছে এটাও লাভি আছে মোটামুটি। মাথাগুলো দেখেন কত সুন্দর মাথা, একবারে এ পাশ থেকে এ পাশ পর্যন্ত সব একবার সাদা হরিয়ানি বলদ। আপনারা দেখলে ইনশাল্লাহ বুঝতে পারেন। দেখেন যতটুকু দেখবেন সব একবার সাদা হরিয়ানি বলদ। দর্শক দেখেন, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। এ পাশে দেখেন এই দুটো মাশাল্লাহ অনেক সুন্দর। দেখেন শিংগুলো দেখেন, পাগুলো দেখেন মাশাল্লাহ কত সুন্দর স্ট্রেট পা শিং। আপনাদেরকে দাম যদি আমি জানাই কীরকম দাম সেটা আপনাদেরকে আমি জানাবো। দর্শক, আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন ইনশাল্লাহ। দেখেন কতটা স্ট্রেট একবার আছে, দেখেন হাইট আসবে ইনশাল্লাহ 57 58, একবার সে একবার হাইট আসবে একবার 60 62, এটা হাইট হবে 57 58। আপনারা ভিডিওটা হাইট যারা খামারি ভাইয়েরা আছে, যোগ্য খামারি ভাইয়েরা, তার তেনারা আপনারা ভিডিও দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন গরুগুলো হাইট কীরকম হবে। আপনারা বলদ করে নেবেন একবারে ফুলফিলভাবে হাইট পর্যন্ত ভালো মতন দেখবেন ইনশাল্লাহ। দেখেন মাথাটা দেখেন কত সুন্দর একবারে স্ট্রেট মাথা আছে। দাম কীরকম চাচ্ছে সবটাই সেটা আপনাদেরকে জানাবো। এই দুটা গরুর দাম চাচ্ছে 3,80,000, সরি দাম চাচ্ছে 3,80,000 টাকা। একেবারে পারফেক্ট দুইটা গরু। দর্শক, আপনারা এখন যারা আছে তেনারা দাম করে ইনশাল্লাহ নিতে পারবেন। আমাদের হাটে আসে দামাদামি করে ইনশাল্লাহ নিতে পারবেন। এপাশেও আছে এই দুটো মাশাল্লাহ অনেক সুন্দর আছে। দেখেন এলাও একটু হরিয়ানি বলদ, কিন্তু একটু শর্ট, সাদা সাদা হরিয়ানি, কিন্তু এই দুটো একটু শর্ট আছে। দেখেন এই দুটো একটু শর্ট আছে। তারপর ওই পাশে দুটো আছে, ওই দুটো মাশাল্লাহ অনেক সুন্দর। এ পাশ থেকে এ পাশে একবারে দেখেন, দেখলে ইনশাল্লাহ বুঝতে পারবেন দর্শক।
পাশে দুটো আছে, এই দুটো মাশাআল্লাহ অনেক সুন্দর আছে দেখেন, এই দুটো পারফেক্ট আছে দেখেন। একবারে পাগুলো দেখেন কতটা স্টেড, হাইটগুলো দেখেন। আপনাদেরকে দূর থেকে যদি হাইটগুলো দেখায় ইনশাল্লাহ আপনার হাইটগুলো দেখলে বুঝতে পারবেন গরুগুলো কীরকম গরু। হ্যাঁ দেখেন একবার হাড্ডি সার ইন্ডিয়ানি হরিয়ানি বলদ দেখেন, একেবারে হাড্ডি সার দেখেন দর্শক, একেবারে হাড্ডি সার ইন্ডিয়ানি হরিয়ানি বলদ। আপনাদেরকে যদি আমি এই পাশেও দেখাই ইনশাল্লাহ, এই পাশ থেকেও দেখেন গরু, দেখলে ইনশাল্লাহ আপনারা বুঝতে পারবেন। দেখেন শিংটা দেখেন কত স্টেড, একবার শিং একবার মাশাআল্লাহ অনেক সুন্দর ইন্ডিয়ানি হাড্ডি সার হরিয়ানি বলদ। আপনার এরকম হরিয়ানি বলদ নিচ্ছে দয়া করে স্ক্রিনে দেওয়া নাম্বার ইনশাল্লাহ আপনার।